নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। উত্তরপ্রদেশ একটি রাজ্য, সেখানের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে রয়েছেন যোগী আদিত্যনাথ। তিনি নাকি নরেন্দ্র মোদীর পর আরএসএসের পছন্দ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন। সেই রাজ্যের যদি সামাজিক অবস্থা দেখেন, নারী স্বাধীনতা দেখেন, নারীদের ওপর নির্যাতনের ঘটনা দেখেন, নারী ধর্ষণের ঘটনা দেখেন, তাহলে চোখ কপালে উঠতে বাধ্য। আমি গত সপ্তাহের বেশ কয়েকটি ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব, তাহলেই বুঝতে পারবেন উত্তরপ্রদেশ কিভাবে ধর্ষণ প্রদেশে নাম লিখিয়ে ফেলেছেন। ফেব্রুয়ারি মাসে একজন গ্রেপ্তার হয়েছিলেন ধর্ষণের দায়ে, তার নাম রিঙ্কু। তিনি জেলবন্দি হয়েছিলেন। জেলবন্দি হয়ে বেশ কয়েকদিন জেল খেটেছিলেন। গত সপ্তাহে তিনি জেল থেকে বেরোন। বেরোনোর পরেই যে তরুণী তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তাকে খুন করার প্রচেষ্টা করেন। তিনি বাবা মার সঙ্গে বেশ কিছু জিনিস কিনতে বাইকে করে বেরিয়েছিলেন। তখন তাকে রিঙ্কু এবং তার বাহিনী তাড়া করে এবং একটা জায়গাতে তাদের গুলি করে। গুলি করার পর তাকে গাড়িতে তুলে নিয়ে যেয়ে খুন করার প্রচেষ্টা করেন, কিন্তু কোনো ক্রমে সেই মহিলাটি এখনো পর্যন্ত প্রাণে বেঁচে আছেন। এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের সম্বল জেলার। এই 18 বছরের তরুণী গত ফেব্রুয়ারি মাসে তিনি অভিযোগ করেছিলেন এই রিঙ্কুর বিরুদ্ধে। সেই রিঙ্কু তখন থেকেই জেলে ছিলেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি একই ঘটনা আবার ঘটালেন, যা নিয়ে কিন্তু একটা সে রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছিল। তার পরের দিনের একটি ঘটনা, 13 বছরের মেয়ে, তার বাড়ি মথুরাতে, তাকেও একইভাবে চলন্ত গাড়িতে করে এসে তুলে নিয়ে যায় বেশ কয়েকজন দুষ্কৃতী। তিনি খাবার কিনতে গেছিলেন বাড়ির পাশে, সেখানে তিনজন দুষ্কৃতী একটি মারুতি ভ্যানে করে আসেন এবং সেই তরুণীকে তুলে নিয়ে যান এবং তাকে নেশার দ্রব্য মাদক খাইয়ে অজ্ঞান করে গণধর্ষণ করেন, তারপর রাস্তায় ফেলে যান। ইতিমধ্যেই এই মথুরা পুলিশের পক্ষ থেকে তিনজন যে অভিযুক্ত ছিলেন তার মধ্যে দুজনকে তারা শনাক্ত করতে পেরেছেন, একজনকে এখনো চিহ্নিত করা যায়নি। তবে এখনো পর্যন্ত সেই দুই যুবককে এখনো গ্রেপ্তার করা যায়নি। অন্যদিকে বেশ কয়েকটা পিছনে তাকাতে হবে। প্রতি মাসের 4 তারিখ মাহোবা জেলার একজন তরুণী, তার বয়স 18 বছর, তাকে দুই বন্ধু হোটেলের জন্মদিন পালনের জন্য ডেকেছিলেন। জন্মদিন পালনের নাম করে সেই হোটেলে তার উপর নির্মম অত্যাচার করেন, গণধর্ষণ করেন। সেই ছবি তারা মোবাইল বন্দি করেছেন। সেই তরুণী অসুস্থ অবস্থায় বেশ কয়েকদিন চুপ ছিলেন। গত কয়েকদিন আগে তিনি তার পরিবারকে পুরো বিষয়টি জানান। জানানোর ফলে মাহোবা জেলার যে পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। এখনো পর্যন্ত এই দুই যুবক গ্রেপ্তার হয়নি। প্রতিদিন ভারতবর্ষে প্রায় 90 থেকে 92 জন তরুণী ধর্ষিতা হন। এক সামাজিক অবক্ষয়ের দিকে যাচ্ছে গোটা দেশ। প্রতিদিন ধর্ষণের ঘটনা, নারী নির্যাতনের ঘটনা ঘটছে। ভারতবর্ষে নতুন নতুন আইন তৈরি হচ্ছে, কিন্তু এই ঘটনা কিন্তু কোনো মতেই কমছে না। ভারতবর্ষের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে উত্তরপ্রদেশ একটি রাজ্য, যেখানে ধর্ষণের ঘটনা দেশের মধ্যে সবচেয়ে বেশি। সেই যোগী আদিত্যনাথ, যিনি বুলডোজার রাজ চালিয়েছিলেন, বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে তিনি বেশ কিছু ব্যবস্থা নিয়েছিলেন, কিন্তু এই ধর্ষকদের বিরুদ্ধে কি ব্যবস্থা তিনি নেবেন?
কারণ উত্তরপ্রদেশের বেশ কয়েকটি ঘটনা ইতিমধ্যেই ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। এমন একটি রাজ্য যেখানে প্রতিদিন খুন ধর্ষণের ঘটনা গোটা ভারতবর্ষ জুড়ে যা ঘটে তার 25% এই উত্তরপ্রদেশে ঘটে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ভারতবর্ষের বিজেপি নেতারা এই যোগী আদিত্যনাথকে আদর্শ করে বিভিন্ন রাজ্যে তাদের রাজত্ব চালানোর কথা বলেন। সেই যোগী রাজ্যেই মহিলাদের নারী নিরাপত্তা এই অবস্থায় রয়েছে। তিনি নাকি নরেন্দ্র মোদীর পর ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী হবেন। সেই ভাবি প্রধানমন্ত্রী রাজ্যে যদি নারী নিরাপত্তার ব্যবস্থা এই রকম হয়, তা নিয়ে একটা ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সামনেই উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে যদি যোগী আদিত্যনাথ নির্বাচনে লড়াই করেন তাহলে তার পরাজয় নিশ্চিত, এবং সেখানে যদি কংগ্রেস এবং সমাজবাদী পার্টির জোট হয় তাহলে এই যোগী আদিত্যনাথের সরকারের পতন একেবারে অনিবার্য। এই নারী নির্যাতনের বিরুদ্ধে যে তিনটি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরলাম, একটি কেসেও এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার হয়নি। প্রথম যে সম্বল জেলার যে ঘটনাটি ঘটেছে সেটি একেবারে হাড় হিম করা ঘটনা। ধর্ষণের অভিযুক্ত এক যুবক, তিনি জেলবন্দি ছিলেন সেই ফেব্রুয়ারি মাস থেকে। জেলবন্দি থাকার অবস্থায় তিনি মনে মনে ছক তৈরি করছিলেন। জেল থেকে বেরোনোর পরেই যে মহিলা তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছিলেন তাকেই খুনের চেষ্টা করলেন। কোনো ক্রমে তার প্রাণ বেঁচেছে। এখনো পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তিনি আছেন। তিনি বাঁচবেন কি করবেন এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বা হাসপাতালের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। এই আরজিকরের ঘটনার পর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে। সর্বাগ্রে আরও একটি ঘটনা সামনে এসেছে, সেটি কর্ণাটকে। সেখানে একটি তরুণী, তার 30 টুকরো দেহ তার বাড়ির ফ্রিজে পাওয়া গেছে। ব্যাঙ্গালোরের এই ঘটনায় দেশ জুড়ে ইতিমধ্যেই একটা আলোড়ন তৈরি হয়েছে।
আরজিকরের ঘটনা পশ্চিমবঙ্গে স্মরণকালে এরকম ঘটনা ঘটেছে কিনা বা এরকম সামাজিক আন্দোলন হয়েছে কিনা তা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ পশ্চিমবঙ্গে একটা গণতন্ত্র রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই গণতান্ত্রিক আন্দোলনের ওপর লাঠিও চালাননি, গুলিও চালাননি। সমাজের বিভিন্ন স্তর থেকে প্রতিবাদ হয়েছে। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে প্রথমের দিকে সাধারণ মানুষও যথেষ্ট সমর্থন করেছিল, কিন্তু সেই আন্দোলন যখনই রাজনৈতিক রূপ নিতে শুরু করে, যখনই দেখা যাচ্ছে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল প্রবেশ করেছে এই জুনিয়র ডাক্তারদের মধ্যে, তখন থেকে কিন্তু সেই আন্দোলন থেকে বহু জুনিয়র ডাক্তার সরে আসেন। কারণ শেষমেশ 50-60 জন আন্দোলন করছিলেন, বাকি যে জুনিয়র ডাক্তারেরা ছিলেন তারা কিন্তু পত্রপাঠ সেখান থেকেই বিদায় নিয়েছিলেন। জুনিয়র ডাক্তারেরা সেটা টের পাচ্ছিলেন, সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা বারবার বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছেন। তাছাড়াও গরিব এবং প্রান্তিক মানুষগুলো যথেষ্ট বিক্ষুব্ধ হচ্ছিলেন, তারা চিকিৎসা পাচ্ছিলেন না। এই আন্দোলন 30-35 জনের প্রাণ কেড়ে নিয়েছে, কিন্তু যে আরজিকরের মহিলা তরুণী ছাত্রীর মৃত্যুর প্রতিবাদ যেভাবে হয়েছে তাকে সকলেই সমর্থন করেছেন, কিন্তু সেই আন্দোলন করতে যেয়ে যেভাবে কর্মবিরতি করে 30-35 জনের প্রাণ চলে গেল, তারপরে কিন্তু কেউ মোমবাতি নিয়ে পথে নামেনি। উত্তরপ্রদেশ একটি রাজ্য, সেখানে বহু ধর্মীয় স্থান রয়েছে, বহু দেবতার স্থান সেখানে রয়েছে। সেরকম একটি রাজ্যে প্রতিদিন খুন ধর্ষণের ঘটনা ঘটছে, ভারতবর্ষকে নাড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কিন্তু সেখানে কই মোমবাতি মিছিল হচ্ছে না, সেখানে কোনো সামাজিক আন্দোলন হচ্ছে না। পশ্চিমবঙ্গে কেন হচ্ছে? কারণ পশ্চিমবঙ্গ একটি রাজ্য সংস্কৃতির পীঠস্থান। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান, বিদ্যাসাগরের জন্মস্থান, রামমোহন রায়ের জন্মস্থান, বঙ্কিমচন্দ্রের জন্মস্থান। এখানের মানুষের সঙ্গে সংস্কৃতির একটা যোগ রয়েছে, কিন্তু অন্য রাজ্যে সেই সংস্কৃতির একটা অভাব লক্ষ্য করা যায়। কারণ এখানে যেভাবে প্রতিবাদ হয়, রিজানুর রহমানের ঘটনায় একইভাবে প্রতিবাদ হয়েছিল, গোটা রাজ্যের মানুষ পথে নেমেছিলেন, কিন্তু সেই রাজনীতির পিছনে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে যে সামাজিক আন্দোলন হয়েছে জুনিয়র ডাক্তারদের, সেটা কিন্তু একসময় ছিল সামাজিক লড়াই। সেখানে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন সমাজের বিভিন্ন পেশার মানুষ পথে নেমেছিলেন। কিন্তু যখনই তারা দেখলেন যে জুনিয়র চিকিৎসকরা রাজনৈতিক দলের মদতে চলছেন, তখনই কিন্তু এই যারা 14 তারিখ রাত জেগেছিলেন, 21 তারিখ রাত জেগেছিলেন, তারা কিন্তু আস্তে আস্তে নিজেদের গুটিয়ে নিয়েছেন। এই সামাজিক আন্দোলন কিন্তু গোটা ভারতবর্ষকে একটা পথ দেখিয়েছে। তবে সেই পথ কিন্তু অন্য রাজ্য যে অনুসরণ করছে না, তাও পরিষ্কার। তবে উত্তরপ্রদেশের এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু আলোড়ন সৃষ্টি হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। অর্থাৎ যে জন্য আজকের এই পর্বটি, তাতে এই বিষয়টির ওপর আমি আলোকপাত করার চেষ্টা করছি যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি, গোটা ভারতবর্ষ জুড়ে এই ঘটনা ঘটে। উত্তরপ্রদেশ একটি রাজ্য যেখানে এই ঘটনা গোটা ভারতবর্ষে যে প্রতিদিন 90 থেকে 92 জন ধর্ষিতা হন, তার মধ্যে 25% ঘটে শুধুমাত্র উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের অধীনে। এই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নাকি ভাবি প্রধানমন্ত্রী হবেন ভারতবর্ষে, তাহলে বুঝতে পারছেন সেই ভারতবর্ষের অবস্থা কি হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। সুপ্রভাত। We want justice.